আসলে উনি একজন মাইলস্টোনের শিক্ষিকা। যেদিন বিমান দুর্ঘটনা হয়েছিল সেদিন সাংবাদিকের প্রশ্নের উত্তর দেওয়ার সময় তার চোখ দিয়ে পানি পড়ার বদলে তার নাক দিয়ে পানি পড়ে যায়। তো সেটা নিয়ে পাবলিক অনেক মন্তব্য করতেছে, অনেকে হাসাহাসি করতেছে। তো চলেন আগে এই ভিডিওটা দেখেন, তারপর পাবলিকের মন্তব্যগুলো তুলে ধরছি।
একটার পরে আর কি আমি, আমার মা অসুস্থ, আমি মায়ের পাশে শোয়া ছিলাম। তো উনি সব সবসময় নিউজই দেখেন, মানে যখন আর কি সময় পায়। তো আমি শোয়া আছি, আমার বাসায় যে ছেলেটা, ওকে জিজ্ঞেস করলাম কোথায় বিমান ইয়ে হচ্ছে, তো ও বলছে যে দেশের বাইরে। তো দিয়াবাড়ি যখন নামটা বলছে না, দিয়াবাড়ি তো আমাদের পরিচিত শুটিং ইয়ে, তখন দেখি যে আমাদের সবাই দোয়া করে, এটা নিয়ে কথা বলা যাচ্ছে না।
আসলে দেখা যাচ্ছে উনি অসুস্থ, ওনার নাক দিয়ে পানি পড়ার পর উনি মাথায় হাত দিয়েছে, উনি সেখানে কথাও বলতে পারেনি, খুবই আবেগী হয়ে গিয়েছে দেখা যাচ্ছে। তো এটা নিয়ে মজা করার কিছু নাই। আসলে আবেগ দিয়ে যখন কান্না করে তখন মানুষের ঠিক থাকে না, হয়তো কোনো একটা অসুস্থতার কারণে এরকম হয়েছে। তো এটা নিয়ে পাবলিক অনেকে বাজে মন্তব্য করতেছে দেখতেছিলাম, এবং অনেকে হাসাহাসি করতেছে। আসলে আমরা বাঙালিরা কখনোই ভালো হব না।